সালামু আলাইকুম, আমি মিঠু ইতালি থেকে। আপনারা হয়তো অনেকেই জানেন যে হলো ইউনুস সরকারকে কিন্তু পাঁচ বছরের জন্য চাচ্ছে। বিএনপির বিএনপির যে হলো তাদের হলো যে অবস্থা বর্তমান, একবারে তলানিতে, একবারে তলানিতে, শুধু বারবার নির্বাচন নির্বাচন করে তাদের জনপ্রিয়তা মানে এত পরিমাণ হারাচ্ছে। আর পাঁচই আগস্টের পরে তারা অনেক জায়গায় লুটপাট করছে, তারা মানে অত্যাচার করছে, এটা সত্য, এটা অস্বীকার করার মতো কিছু না। লুটপাট বলতে হলো তারা কি, তারা যারা প্রতিহিংসার যারা শিকার হয়েছে, তারা যারা নেতা খেতা যারা আওয়ামী লীগ যারা ছিল, ওদের একবারে ওদেরকে হন্দায় দিছে, মানে কি ওদের সাথে মানে লুটপাট মারামারি গ্যাঞ্জাম অনেক কিছু করছে। যাদের দোকানপাট ছিল এগুলা লুটপাট বলতে ওই বিভিন্ন লোকজন স্তরের লোক যখন একটা জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হয় তখন তারা যারা যেভাবে নিতে পারে এইভাবে নিয়েছে আর কি। তো এই যে একটা পরিবেশ সৃষ্টি করছে, তারপরে বিভিন্ন মানুষকে অত্যাচার হয়রানি করতেছে, তারা চেষ্টা করতেছে যে সামনে ক্ষমতায় যাবে, এই জন্য তারা মানুষের সাথে বিভিন্ন ধরনের অনৈতিক আচরণ করতেছে, যে কারণে মানুষ তাদের প্রতি কিন্তু আসলে ঘৃণিত। তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার চান্সটা নাই বললেই চলে। তাদের আমি যতটা খবর নিছি, আমি যতটা খবর নিচ্ছি, বিএনপি মানে একবারে হলো মনে করেন যে হলো বিশ পার্সেন্ট তাদের মানে ইয়ে আছে। এখন মানুষ হয়তো ভয়ে কিছু বলতেছে না, তারা একটু পাওয়ারে আছে, যদি সরকার পরবর্তী হয় আওয়ামী লীগ যেহেতু নাই, যেহেতু আওয়ামী লীগ নাই তারা ক্ষমতা আসতে পারে, এই জন্য হয়তো কিছু বলতেছে না। কিন্তু তাদের বিশ পার্সেন্ট তাদের হলো মানে লোক দলীয়, মানে ওই দলীয় লোক যে কজন যারা রাজনীতি করে, যারা ছাত্র দল করে, ওরা ছাড়া ওদের পিছনে কেউ নাই। জামাত নাই, শিবির নাই, অন্যান্য দল আছে নাই। বাংলাদেশে কি দল কম আছে? বাংলাদেশে কি লোক কম আছে? আঠারো কোটি লোকের মধ্যে বিভিন্ন স্তরের লোক আছে, আওয়ামী লীগ আছে এর মধ্যে। আওয়ামী লীগের যারা হলো গুন্ডা ফান্ডা সন্ডা যেটাই হোক, তারাও তো তারা তাদের অন্য তাদের একটা পছন্দের দল সাপোর্ট করবে। যদি তাদের দল না থাকে, আওয়ামী লীগ না থাকে, তারা তো তারা সরাসরি বিএনপিকে সাপোর্ট করবে না, অন্যভাবে করবে, কিন্তু তাদেরকে করবে না। এটা তো বিষয়টা বুঝতে হবে। তো এখন যারা বিএনপিতে আছে, যারা হলো ওই রাজনৈতিক দলের সাথে জড়িত, যাদের নাম আছে লিস্টে, ওই ছাত্র দলের সভাপতি, ছাত্রলীগের মানে ছাত্র ও মানে ছাত্র কৃষক দল, ওই যে যে দল আছে যুব দল, যে দল অর্থাৎ ওই বিএনপির যেগুলা শাখা আছে ওগুলার যেই ওই সাংগঠনিক সম্পাদক, ওই যে সেক্রেটারি বা ওই সদস্য, এই যে দু চারজন যে নাম আছে, এরা ছাড়া বিএনপিকে সাপোর্ট করতেছে না আমার জানা মতে কেউ না। ঠিক আছে, আমিও আমার বংশগতভাবে আমরা বিএনপি, জামাত, এই সমর্থ আওয়ামী লীগ আওয়ামী লীগের বিপক্ষে, কিন্তু আমিও তো নিজে ব্যক্তিগতভাবে তো বিএনপিকে সমর্থন করতেছি না। তারা যেরকম দেশকে খায়া লুটাপুটার জন্য চেষ্টা করতেছে, ইউনূস সরকার যে পাঁচ বছর সবাই চাচ্ছে যে পাঁচ বছরের জন্য তাকে রাখা হোক, বা পাঁচ বছরের জন্য আমিও চাই, আরও চাই, পাঁচ বছর কেন, ভালো কাজ করে দশ বছর থাক, সমস্যা নাই।
কিন্তু তারা তো ক্ষমতা পাচ্ছে না বিএনপিরা, এই জন্য তারা উঠা পড়া লাগছে, রাজ মানে নির্বাচন নির্বাচন করতে আছে। তারা তো ক্ষমতায় যেতে পারবে না, চান্সটা নাই আমি দেখতেছি না। কারণ ইউনূসের জনপ্রিয়তায় বেশি বাড়তেছে এবং যে পরিমাণ লোক এই পাঁচই আগস্টের পরমান যে পরিমাণ লোক হলো সাহস, ক্ষমতা, যে পরিমাণ দাম্ভিকতা যারা অর্জন করছে, তো তারা কিছু মানবে না, তারা আবার মিছিল মিটিং করবে, বিএনপি কবে দাঁড়াবে, কারণ তারা কাজকর্ম ভালো না। আমিও মনে করছিলাম, আমি তো ছোটোবেলায় বিএনপিকে দেখছিলাম, বড় সতেরো বছর তো বিএনপিকে ওইভাবে দেখছিলাম না তারা কীভাবে কেমন কি করে, তো তাদের একটু ভালো মনে করতাম। তো তারাও দেখতেছি খুব সুবিধাজনক না। এই নির্বাচন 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 করতে আছে, তারা একটা দল একটা গোছায় নিক, তারা একটা হলো দেশ সংস্কারের জন্য চেষ্টা করুক, একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করে যাক, এটাই নিয়ম, এটাই নিয়ম। তাছাড়া এরা হলো খাওয়ার জন্য এত পাগল হয়েছে, ক্ষমতা নেওয়ার জন্য যে কি পাগল হয়েছে, এরা পারলে আবার ওই আওয়ামী লীগ যেভাবে ছিল এভাবেই যাবে দেশ। তো আমরা এটা চাই না, আমরা চাই ক্ষমতা সঠিকভাবে সুষ্ঠুভাবে বন্টন হোক, সেটা আওয়ামী লীগ প্যাক, বিএনপি প্যাক, জামাত প্যাক, শিবির প্যাক, ওই জাতীয় পার্টি প্যাক, যেটাই প্যাক, সমস্যা নাই। তারা যারা যেই যোগ্য স্থান তারা সেই যোগ্য স্থানে যেন যায়, সেটাই আমরা দেশের জন্য চেষ্টা করি, কাম্য করি বা ইয়া করি। তবে ইউনুস সরকারকে আমি চাই, ইউনুস সরকার আমি যে দেখছি যে তারা হলো জিনিসপত্র যেভাবে দাম কমাইছে আস্তে আস্তে, মানে সতেরো বছরের কারো সমস্যা কি সতেরো মাসও তো হয়নি, এই সময় কি সম্ভব সারানো সম্ভব? এত সহজ, এত সহজ না। পৃথিবী এত আঠারো বিশ কোটি মানুষকে চালানো এত সহজ না। মানে আমরা যে গরু খামারে কাজ করি, মহিষের খামারে কাজ করি ইটালিতে, ওদেরকে পিটন দেওয়া লাগে না, ওদেরকে সামনে দাঁড়ালে ওরা যেই যেই জায়গার মতো দুধ দেওয়ানোর জন্য চলে যায়, কিচ্ছু করা লাগে না, মহিষ কিছুই করা লাগে না, কিছু বলতে না, ওরা নিজের গেট খালি খুলে দেওয়া লাগে, ওরা গেটের সামনে চলে আসে। একটা মানুষকে মানুষকে এত বোঝানো যায় না, মানুষ বুঝলেও ওই একদিক থেকে আরেক দিকে চলে যায়, কিন্তু মহিষকে আমরা যেটা যারা অবলা প্রাণী তাদেরকেও বুঝে নিয়ে আসা যায়, বাধ্যে নিয়ে আসা যায়। তো এটাই আর কি দেশের যে অবস্থা পরিস্থিতি মিয়া বিশৃঙ্খলা, মানুষকে এভাবে নিয়ে আসা তো সহজ না। চোদ্দো বছরের বা সতেরো বছরের যে সমস্যা, এই ছয় সাত মাস এক বছরের সমস্যা সমাধান করা সম্ভব নয়। তবে দেশ অনেকটাই স্থিতিশীল, ভালো পরিবেশের দিকে যাচ্ছে। তো সবাই আপনারা সহযোগিতা করুন, দেশ যেন ভালো পজিশনে যায়। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং হলো সাবস্ক্রাইব করবেন, আমি যেন দেশের বাইরে থেকে অনেক কিছু দেশের জন্য করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।